হ্যালো বন্ধুরা, TechGeek Palash YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বর্তমানে আমাদের কাছে যে সমস্ত সরকারি ডকুমেন্টসগুলি রয়েছে, যেমন voter card, PAN card, Aadhaar card, ration card, সমস্ত ডকুমেন্টসগুলির সঙ্গেই কিন্তু আমাদের একটি ভ্যালিড মোবাইল নাম্বার সংযুক্ত থাকাটা অত্যন্ত জরুরি। যদি মোবাইল নাম্বার সংযুক্ত না থাকে, সেক্ষেত্রে আপনারা তো জানেন যে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় এবং আমরা বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত হই। সেরকমই এখন থেকে আপনার কাছে যদি একটি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, সেক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে অবশ্যই কিন্তু আপনার একটি ভ্যালিড মোবাইল নাম্বার সংযুক্ত থাকতে হবে। না হলে আপনি কিন্তু ভবিষ্যতে অনলাইন থেকে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড কোনো ধরনের কাজ করতে পারবেন না। তো চলুন আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আপনার একটি ভ্যালিড মোবাইল নাম্বার সংযুক্ত বা আপডেট করার জন্য আপনি কিভাবে অনলাইন থেকে আবেদন করবেন। তো চলুন দেখে নিই।
আপনার ড্রাইভিং লাইসেন্সে মোবাইল নাম্বার আপডেট বা লিঙ্ক করার জন্য প্রথমে মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে টাইপ করবেন পরিবহন। দেখুন সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ paribahan.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তো এটি হলো ভারত সরকারের Ministry of Road Transport and Highways এর অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইট থেকেই আমরা নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবো বা ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত সমস্ত ধরনের পরিষেবা এখানে পেয়ে যাব। তার জন্য নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন লেখা আছে লাইসেন্স রিলেটেড সার্ভিসেস এবং এখানে দেখুন একটি অপশান রয়েছে ড্রাইভার্স অবলিক লার্নার্স লাইসেন্স। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে সিলেক্ট স্টেট নেম। তো এই অপশানে ক্লিক করে আপনি ভারতবর্ষের যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের পেজটি ওপেন হয়েছে। তো আমরা যেহেতু আমাদের ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আমাদের মোবাইল নাম্বার আপডেট বা লিঙ্ক করতে চাই, তার জন্য উপরের দিকে দেখুন আদার্স বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে অনেকগুলি অপশান দিয়ে দিয়েছে। তো এর মধ্যে দেখুন একটি অপশান রয়েছে মোবাইল নাম্বার আপডেট। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন দুটি অপশান রয়েছে, আধার নাম্বার এবং ভার্চুয়াল আইডি। তো আমার কাছে যেহেতু আমার আধার কার্ডের নাম্বারটি রয়েছে, সেহেতু আধার নাম্বার এই অপশানটি সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন আধার নাম্বার, অর্থাৎ এই বক্সের মধ্যে আপনার 12 ডিজিটের আধার নাম্বারটি পুট করে দেবেন। আধার নাম্বারটি পুট করার পর ডান দিকে দেখুন জেনারেট ওটিপি বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি।
দেখুন, জেনারেট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। দেখুন, ওটিপি পুট করার পর নিচে তিনটি চেকবক্স রয়েছে, তো এই চেকবক্স তিনটি সিলেক্ট করবেন। তারপর একদম নিচে দেখুন অথেন্টিকেট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সমস্ত তথ্য শো করছে। দেখুন, আমার ড্রাইভিং লাইসেন্সে আমার যে ফটোটি রয়েছে সেই ফটোটি এখানে শো করছে এবং এখানে দেখুন আমার নাম, ডেট অফ বার্থ এবং আমার অ্যাড্রেস এখানে শো করছে। সমস্ত তথ্য যদি সঠিক থাকে সেক্ষেত্রে নিচে প্রসিড অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। প্রসিড অপশানে ক্লিক করার পর এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন একটি অপশান রয়েছে সিলেক্ট ক্রাইটেরিয়া, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন তিনটি অপশান দিয়ে দিয়েছে, লার্নার লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স এবং কন্ডাক্টর লাইসেন্স। তো এখান থেকে ড্রাইভিং লাইসেন্স এই অপশানটি সিলেক্ট করবেন। তো প্রথমে দেখুন লাইসেন্স ইস্যু ডেট, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্সটি যে ডেটে ইস্যু করা হয়েছিল সেই ডেটটি এখানে পুট করে দেবেন। এই ইস্যু ডেট আপনি কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের ব্যাক সাইডেই পেয়ে যাবেন। আমার ড্রাইভিং লাইসেন্স যেহেতু 8ই মার্চ 2018-তে ইস্যু হয়েছিল, তো আমি ডেটটি এখানে পুট করে দিয়েছি। তারপর ডান দিকে দেখুন ডিএল নাম্বার, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটি আপনি এখানে পুট করে দেবেন। ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি এখানে পুট করার সময় একটি বিষয় মাথায় রাখবেন, আপনার ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি যদি WB দিয়ে শুরু হয় সেক্ষেত্রে এখানে WB type করবেন। WB type করার পর ড্রাইভিং লাইসেন্স নাম্বারে যদি কোনো ড্যাশ বা স্ল্যাশ থাকে তো সেটি কিন্তু পুট করবেন না। তারপর লাইসেন্স নাম্বারে যে নিউমেরিক্যাল ডিজিটগুলি রয়েছে তার মধ্যে থেকে দুটি ডিজিট পুট করবেন। তারপর একটি স্পেস দিয়ে পরবর্তী যে নিউমেরিক্যাল ডিজিটগুলি রয়েছে সেগুলি পুট করে দেবেন। এইভাবে এই বক্সের মধ্যে আপনার ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি পুট করবেন, না হলে কিন্তু আপনার লাইসেন্স নাম্বারটি ইনভ্যালিড দেখাবে। ডান দিকে দেখুন ডেট অফ বার্থ, তো দেখুন এটি আগে থেকেই পুট করা আছে। তারপর একদম নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং এখানে দেখুন লেখা আছে লাইসেন্স হোল্ডার ডিটেলস, অর্থাৎ আমাদের ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত সমস্ত ডিটেলস এখানে শো করছে। প্রথমে দেখুন আমাদের নাম শো করছে, তারপর আমাদের বাবার নাম শো করছে, তারপর দেখুন আমাদের ড্রাইভিং লাইসেন্স নাম্বারটি শো করছে এবং তারপর দেখুন ডেট অফ বার্থ শো করছে। একদম শেষে দেখুন এক্সিস্টিং মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে যদি আগে থেকে কোনো মোবাইল নাম্বার সংযুক্ত থেকে থাকে সেক্ষেত্রে সেটি এখানে শো করবে। আমার ক্ষেত্রে যেহেতু আগে থেকে কোনো মোবাইল নাম্বার সংযুক্ত নেই সেক্ষেত্রে এখানে ব্ল্যাঙ্ক রয়েছে। তারপর ডান দিকে প্রসিড অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন নিউ মোবাইল নাম্বার ডিটেলস, অর্থাৎ আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সে আপনার যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করতে চান বা আপডেট করতে চান সেটি কিন্তু এখানে পুট করতে হবে। প্রথমে দেখুন নিউ মোবাইল নাম্বার, অর্থাৎ এখানে আপনার মোবাইল নাম্বারটি পুট করে দেবেন এবং মাথায় রাখবেন যে আপনি এখানে যে মোবাইল নাম্বারটি পুট করবেন সেটি যেন আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকে। নিচে দেখুন কনফার্ম নিউ মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটি পুনরায় এখানে পুট করে দেবেন। তারপর ডান দিকে দেখুন একটি অপশান রয়েছে রিজন ফর চেঞ্জ, অর্থাৎ আপনি কি কারণে আপনার ড্রাইভিং লাইসেন্সে আপনার মোবাইল নাম্বারটি আপডেট করতে চান অর্থাৎ চেঞ্জ করতে চান সেই কারণটি এখানে লিখতে হবে। তো আমি এখানে টাইপ করে দিলাম I want to link my mobile number. তো আপনিও এইভাবে লিখে দিতে পারেন। তারপর নিচে প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে দেখুন ভেরিফাই বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর নিচে প্রসিড অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। এখানে দেখুন একটি মেসেজ শো করছে, successfully updated licence number with mobile number এত, অর্থাৎ আমার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আমার মোবাইল নাম্বারটি সাকসেসফুলি আপডেট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনিও খুবই সহজে এই ওয়েবসাইট থেকে আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক বা আপডেট করে নিতে পারবেন।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।